আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি নতুন একটি ভিডিও। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি বাগানে, আম বাগানে আমি আসলে পাকা আম সংগ্রহ করছি। প্রত্যেকটা আমের গায়ে কিন্তু দেখতে পাচ্ছেন কষ, এটা কেবল গাছ থেকে সংগ্রহ করলাম। তো প্রত্যেকটা আমি আসলে পাকা শুরু করেছে। পাশাপাশি এই বাগানের যে আমগুলো দেখতে পাচ্ছেন, সাইজগুলো দেখুন যে আকারে বেশ বড়। পাশাপাশি এগুলোও যদি দেখায়, আমি পুরো বাগানটাই আজকে ঘুরে দেখাবো আপনাদেরকে শুধুমাত্র। আর এই আমগুলো আপনারা অর্ডার করার পরেই আমরা আম ভেঙে প্যাকেট করে কুরিয়ার করে পাঠিয়ে দেব। আপনারা নিশ্চিন্তে আম সংগ্রহ করতে পারবেন এবং বাসায় গিয়ে শুধুমাত্র আপনি প্যাকেটটা খুলে কুরিয়ার থেকে যে প্যাকেটটা রিসিভ করবেন সেটা খুলে জাস্ট ফ্লোরিং করে রেখে দিবেন, আম পেকে যাবে, দু একটা করে পাকা শুরু করবে, এরপরে খেতে শুরু করবেন। তো চলুন আমি আসলে দেখাই যে কি কি আম আছে এখানে। আমার হাতে আসলে পাকা আম। তো এই পাশে এই গাছটাতে যদি দেখাই যে আমগুলো আসলে কালারগুলো নষ্ট হয়ে গেছে, ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে।
আমার ওই বাড়িতে ওখানে তারপর আলমের সব রকমের আছে, পেঁচা আছে, তাহলে রঙ্গিল সাগর আছে, রূপালি আছে, মালদা আছে।
আমি যদি দেখাই যে এই পাশের গাছগুলোকেও দেখাই, যে ভাই একটু আসেন। এখানে যদি দেখাই যে একদম মাটি থেকে আসলে সবসময় একটা জিনিস দেখানোর চেষ্টা করি আমি, যে মাটি থেকে আমের দূরত্বটা আসলে বেশি না। এটা কিন্তু আধা পাকা একটা আম, প্রায় কালার চলে এসেছে। এর পাশাপাশি এই গাছগুলো আছে, প্রত্যেকটা গাছেই যে আমগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আমই আসলে সতেজ। এটাও কালার চলে এসেছে, এটা ভেঙে রেখে দিলে সকালে খাওয়া যাবে, অথবা কাল সকালে এটা যদি বাগানে আসি এরপরে দেখতে পারবো যে আমগুলোও পাকা। এই আমগুলো যদি দেখাই সেক্ষেত্রে এগুলোও আসলে বেশ, আসলে আমের কালারগুলো একটু নষ্ট হয়ে গেছে, কিন্তু আম একদম সলিড। যে বৃষ্টিপাত হচ্ছে কিছুদিন যাবৎ মুষলধারে, আপনারা সকলেই জানেন, তো এই কারণে আসলে কালারটা ধরে রাখা সম্ভব হচ্ছে না। আর সবসময় একটা কথা যে যেখানেই যাব আমরুপালি আসলে থাকবেই, যে আমরুপালি আসলে আমাদের এই অঞ্চলের সেরা একটা আম। যে এই যে আম, এটা হচ্ছে আমরুপালি জাতের একটা আম। এই আমগুলো কিন্তু আসলে আকারে বেশ বড়। তো পুরো বাগানের চিত্রটাই আসলে হয়তো বা ওইভাবে দেখাতে পারবো না, পুরো বাগানটাই দেখুন যে ব্যাপক আম আসলে, প্রত্যেকটা আমই আসলে সাইজে বড়, আকারে বড়। এবং এই আমগুলো যদি দেখাই যে একদম গাছ থেকে, যে গাছের একদম যে পরিপক্ক আম, যে পরিপক্ক যে আমগুলো, এগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর পাশাপাশি এই গাছের আমগুলো দেখুন যে প্রত্যেকটা গাছই আসলে যত দূরেই যাব আমি বেশিক্ষণ আসলে ভিডিওটা কন্টিনিউ করব না, জাস্ট দেখানোর জন্য আমি আসলে বাগানের ভেতরে প্রবেশ করলাম। এখন প্রচন্ড রোদ, রোদের মধ্যেও আসলে আমি ওইভাবে আপনাদেরকে ফুটেজগুলো দেখাতে পারছি না। তো এই আমগুলোর মধ্যে ছোট বড় দেখতে পাচ্ছেন যে ছোট বড় আম আছে, তবে এগুলো বাছাই করে প্রিমিয়াম কোয়ালিটি এবং মিডিয়াম কোয়ালিটি দুইটা সাইজ আমরা করব। দুইটা সাইজ করে আমরা আলাদা আলাদাভাবে কুরিয়ার বুক করব, বা আপনারা যেটা নিতে চান, যে আমগুলো সংগ্রহ করতে চান, প্রত্যেকটা আমই আসলে মানে এবং স্বাদে সেরা। আর Solid BD Food সবসময় একটা বিষয় বিশ্বাস করে যে আমরা কোনো প্রকার ফরমালিন জাতীয় বা বিষক্রিয়া মুক্ত আম দেওয়ারই চেষ্টা করি। তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।